ভারতীয় ফুটবলে অবশ্যই জটটা খুলেছে, তো এটা নিয়ে কি বলতে চাও?
আমার এখন এখনো চিন্তা আছি খেলা হোক তারপরে, কেন খেলা এখনো স্টার্ট হয়নি, খেলা না হলে কিছু বুঝতে পারবো না আমরা।
ইতিমধ্যে আমরা দেখেছি কিছু ক্লাব কিন্তু অবশেষে মানে বন্ধ হওয়ার পথে এবং বেশ কিছু ভালো বিদেশি দল ছাড়তে রয়েছে, তো এটা নিয়ে কতটা উদ্বিগ্ন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব খারাপ বার্তা গেছে, কিন্তু আমি দেখো ফরেনার চলে গেছে বলে আমার কোনো দুঃখ নেই, ফরেনার গেলে আবার আসবে। সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে যে আমাদের ছেলেদের খেলা চলে গেছিলো, সেটা আবার খেলার মধ্যে ফিরছে, এটাই বড় জিনিস।
দেখো, এটা ভালো একটা জটলার মধ্যে ছিল, কবে হবে ISL, কবে হবে। তবে অবশেষে চোদ্দোই ফেব্রুয়ারি আমরা শুনছি এখনও পর্যন্ত। তবে যতক্ষণ না মাঠে বল গড়াচ্ছে এখনও কিছু বোঝা যাচ্ছে না। তবে খুব ভালো একটা খবর, প্লেয়ারদের পক্ষেও ভালো এবং ক্লাবের পক্ষেও ভালো, কারণ খেলা ছিল না, ISL বন্ধ গেলে আর কোনো খেলা ছিল না, সেখানে ISL আবার তৈরি, আবার খেলা হবে, এটা আমরা খুবই আনন্দিত এবং আমরা টিভির পর্দায় দেখব, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তবে আগের যেমন আবার ফিরে আসুক, আবার ফুটবল তৈরি হোক নতুনভাবে নতুনভাবে। আমাদের দেশে ফুটবল বন্ধ হয়ে গেলে কিন্তু খুব একটা খারাপের দিকে যেতে পারে। তাই বলবো যে ISL হওয়াটা আবার আমরা আনন্দিত এবং প্লেয়াররাও খুবই ভালো।
হ্যাঁ, আমরা ইতিমধ্যেই দেখেছি ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু তাদের দুজন বিদেশিকে ছেড়ে দিয়েছে, হিরোশি এবং হামিদ, দুটো স্ট্রাইকারকে। তো তোমার কি মনে হয় এই স্ট্রাইকারদের ব্যর্থতাই কি সুপার কাপ এবং আইএফএ শিল্ডে ব্যর্থ হয়েছে ইস্টবেঙ্গল?
দেখো, এটা তার ব্যক্তিগত ব্যাপার ক্লাবের, ওরা ছেড়ে যদি ভালো প্লেয়ার আনতে পারে ভালো, ওরা যদি নিশ্চয়ই এর থেকে হামিদ আলী জায়গায় ভালো প্লেয়ার এনে যদি চ্যাম্পিয়ন হতে পারে, নো ডাউট, এটা সবাই চাইবো আমরা যে ভালো প্লেয়ার আসুক এবং ভালো ফুটবল উপহার উপহার দিক এবং চ্যাম্পিয়ন হোক ইস্ট বেঙ্গল, এর থেকে কিছু বড় পাওনা কিছু হতে পারে না।
সবাই আর্জি করছে।
দেখো, এখন সবাই প্রফেশনাল, কেউ মোটিভেট হওয়ার কিছু নেই। যে ওর যে খেলাটা ইন্ডিয়ায় যে চালু হচ্ছে, এটাই হচ্ছে সব প্লেয়ারের পক্ষে খুব ভালো যে আমাদের ইন্ডিয়া আবার খেলাটা চালু হচ্ছে। আমাদের সিনিয়রদের কেন, যারা খেলছে তারাও খুব মর্মাহত যে এতদিন ধরে ইন্ডিয়ার মতো একটা জায়গায় ফুটবল হচ্ছে না। সবাই যে খেলাটা চালু হচ্ছে, আমার পক্ষে কেন, যারা এখন খেলছে তাদের পক্ষে খুবই ভালো হলো।
একের পর এক আমরা দেখছি দলগুলো প্রায় বন্ধ হতে বসেছে এবং ভালো ভালো বিদেশিরা চলে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কতটা উদ্বিগ্ন?
দেখো, সে তো হবেই, এখন যেহেতু যেখানে খেলা হবে না সেখানটা থাকবে। এই আবার খেলা চালু হলো, আস্তে আস্তে হয়ে যাবে, আবার সবাই আস্তে ফেরত আসবে ইন্ডিয়ায় খেলতে।